নমস্কার, GYANDEEP Study Center YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পড়াশোনা করছেন, যারা থার্ড ইয়ারে পড়াশোনা করছেন, যাদের একটি পেপার রয়েছে পল সায়েন্সের DSPS 31 এবং 41, এই দুটি পেপার এর লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা এই ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান বা প্রশ্নপত্র চাইছেন। ইতিমধ্যে আমরা প্রায় প্রতিটা পেপারের সাজেকশান আমাদের চ্যানেলে আপলোড করেছি। আপনারা চাইলে সেই সমস্ত প্রশ্নগুলো চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়া আমাদের এই ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের যে কম্পিউটার টাইপ এবং খুব গুরুত্বপূর্ণ নোটসগুলো আমরা দিচ্ছি সেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 1, ই গভর্নেন্সের সুবিধা কী? ই গভর্নেন্সের সুবিধা কী? নাম্বার 2, রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। নাম্বার 3, সমাজবিজ্ঞানে আধুনিকতার সংজ্ঞা দাও। নাম্বার 4, সন্ত্রাসবাদের প্রকারভেদগুলি আলোচনা করো। নাম্বার 5, পুঁজিবাদ কী? পুঁজিবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নাম্বার 6, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্পর্কে যা জানো লেখো। নাম্বার 7, রাষ্ট্রের বাস্তববাদী দৃষ্টিভঙ্গি সংক্ষেপে ব্যাখ্যা করো। নাম্বার 8, লিগ অফ নেশনের প্রতিষ্ঠা সম্পর্কে লেখো। নাম্বার 9, চীনের কমিউনিস্ট পার্টির ভূমিকা সম্পর্কে লেখো। এই ছিল DSPS 31-এর 6 মার্কের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব 10 মার্কের প্রশ্ন। বিশ্ব উষ্ণায়নের ফলাফল এবং নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। নাম্বার 2, জাতীয়তাবাদ কি? আধুনিক বিশ্বে জাতীয়তাবাদের উত্থান কিভাবে হয়েছিল? নাম্বার 3, ইউরোপীয় রাষ্ট্রব্যবস্থার বিবর্তনগুলি আলোচনা করো। নাম্বার 4, নবজাগরণ অধ্যায়ে জাতীয়তাবাদের সূত্র সম্পর্কে আলোচনা করো। নাম্বার 5, সার্বভৌমত্বের সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য লেখো। এই ছিল DSPS 31-এর ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেকশান। এবার আমরা আলোচনা করছি DSPS 41, number 1, 6 মার্কের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পররাষ্ট্রনীতি কী? নাম্বার 2, বৈদেশিক নীতি বলতে কী বোঝো সংক্ষেপে লেখো। নাম্বার 3, ভারতের বৈদেশিক নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। নাম্বার 4, আন্তর্জাতিক সহযোগিতা ফোরাম হিসাবে সার্কের ভূমিকা ও এর কার্যকরী সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। নাম্বার 5, বাদুং সম্মেলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। নাম্বার 6, পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো। নাম্বার 7, কমিউনিস্ট দেশগুলির সাথে ভারতীয়দের সম্পর্ক আলোচনা করো। এবারে আমরা আলোচনা করব 10 মার্কের প্রশ্ন। নাম্বার 1, ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনের কারণ ও উদ্দেশ্যগুলি লেখো। নাম্বার 2, দাঁতাত কি, বিশ্ব রাজনৈতিক দাঁতাতের উদ্ভবের কারণগুলি আলোচনা করো বা গুরুত্ব লেখো। নেক্সট হচ্ছে কি নাম্বার 3, ভিয়েনার বিরুদ্ধে যুদ্ধে আমেরিকা পরাজয়ের কারণ লেখো। নাম্বার 4, বর্তমান পরিস্থিতিতে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। এছাড়া নাম্বার 3 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট রয়েছে, ভিয়েনার বিরুদ্ধে যুদ্ধে যে আমেরিকা যুক্তরাষ্ট্র পরাজয় ঘটেছিল তার কারণ লিখতে হবে। নাম্বার 5, বৈদেশিক সম্পর্কের জন্য ভারতে গ্রহণ করা নীতির মৌলিক লক্ষ্যগুলি কী ছিল বা ভারতের বৈদেশিক নীতির যে লক্ষ্যগুলি ছিল সেগুলো সম্পর্কে লিখতে হবে। তো এই ছিল DSPS 41-এর লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট কতগুলি সাজেকশান। এরপরে আমাদের এই ভিডিওটির মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশানগুলো আলোচনা করেছি, চাইলে সেগুলো ভিজিট করে আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।